আমি রয়েছি হোটেল সোমস এম্পায়ারে। এই হোটেলটা রয়েছে পুরীর Swargadwar রোডের একদম ওপরেই। আমি দেখাবার চেষ্টা করছি এই হোটেলের রুমগুলো কেমন রয়েছে বা রুমের রেন্ট কেমন, ট্যারিফ কেমন বা অন্যান্য ফেসিলিটিস কী কী এনারা দিচ্ছেন। এখানে কিন্তু লিফট ফেসিলিটি আপনারা পাবেন। এটা রুম নাম্বার 306। টিভি রয়েছে এখানে, ছোটো একটা সাইড টেবিল, সামনে রয়েছে ওয়ার্ড্রোব। আনফর্চুনেটলি হ্যাঙ্গার নেই। আর এদিকে দুটো বসার সোফা রয়েছে, একটা ছোট্ট টেবিল, ওদিকে ইন্টারকম ফেসিলিটি। আর এইটা হচ্ছে Swargadwar রোড, দেখুন। এইদিকে হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর মন্দির যাওয়ার রাস্তা, এদিকে হচ্ছে সি বিচে যাওয়ার রাস্তা, বা সামনের দিকেও সি বিচে যাওয়ার রাস্তা আছে। বেডটা বেশ বড়, তিনজন থাকতে পারবেন আরামসে। এখানে এসি রয়েছে আর ফ্যান তো রয়েইছে। এটা হচ্ছে ওয়াশরুম। ফ্লোর টাইলসটা কালারটা দারুণ, একদম সব কিছু ঝকঝকে। ওপরে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, এদিকে গিজার রয়েছে, ওদিকে হ্যান্ড শাওয়ার, এদিকে জামা কাপড় রাখার জন্য র্যাক। দাদা, রুম দেখলাম আপনার হোটেলের।
নমস্কার দাদা, জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ। দারুণ রুম, মানে যেটা এরকম মনে হয় না সি ভিউ রুম, যেমন মেরিন ড্রাইভের রোডের ওপরে, এটা তেমনি একদম Swargadwar রোডের ওপরেই দেখতে পাওয়া যাচ্ছে সবকিছু। রুম রেন্ট কেমন নিচ্ছেন?
রুম রেটটা দাদা সবসময় একটু সমান থাকে না, কখন রেটটা বাড়বে কখন রেটটা কমবে।
আচ্ছা, তাও অ্যাপ্রক্স একটা আইডিয়া পাওয়ার জন্যে।
আর আমার আইডিয়া মিনিমাম ফেব্রুয়ারি, সেপ্টেম্বর, নভেম্বর একটু রেটটা ଟିକେ মিনিমাম চার্জ থাকে।
আচ্ছা
নন এসি ডিলাক্স 1300, 1400, নন এসি স্ট্যান্ডার্ড আছে ওগুলো রুম 1000, 1100।
আচ্ছা, একটু কাইন্ডলি বলুন লোকেশনটা কোথায় আছে হোটেলের?
লোকেশনটা হচ্ছে Bharat Sevashram library, Swargadwar main road.
হুম,
ঠিক আছে, কি আপনি স্টেশন থেকে যদি আসবে তাহলে আপনার 3-4 কিলোমিটার লাগবে স্টেশন দিয়ে এখানে হোটেল। এখানে সি বিচটা আছে 150 মিটার, 200 মিটার হবে। আপনি একটু হেঁটে গেলে 2-3 মিনিট লাগবে, ওয়াকিং ডিস্টেন্স। আর একটা Swargadwar কাছাকাছি মন্দির একটু 1 কিলোমিটার হবে, স্ট্রেট রোড।
দাদা।
ফেসিলিটি কী কী পাওয়া যাবে?
ফ্যাসিলিটি আছে আমাদের, ওয়াইফাই আছে, গিজার আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো ভালো ভালো রুমগুলোর টয়লেট আছে, কি রুম টয়লেটের ভিতরে গিজার আছে।
রুম সার্ভিস,
রুম সার্ভিস আছে, ও সকাল ঝাড়ু পোছা হবে।
বেডশিট কতদিন পর পর চেঞ্জ হয়?
বেডশিটটা 2 দিনের পর চেঞ্জ হবে।
আচ্ছা, রেস্টুরেন্ট আছে নিজেদের?
রেস্টুরেন্ট ফোর্থ ফ্লোরে রেস্টুরেন্ট আছে।
আচ্ছা
আপনি যদি রুম অর্ডার দিলে অর্ডার দিয়ে দেবে, যদি না হলে আপনি উপরে গিয়ে খাওয়া দাওয়া করলে ভালো লাগবে।
আচ্ছা, কিছু থাকে না রেস্ট্রিকশন, বাইরে খাওয়া অ্যালাউ করা হয় না?
রেস্ট্রিকশন দাদা আমাদের আছে, আমাদের অ্যাকচুয়ালি গেস্ট যদি সাফিসিয়েন্ট যদি ভালো না লাগলে একটু বাইরে খাওয়া দাওয়া করতে পারবে, নাহলে বাইরে ফুড এলাও।
অ্যালাউ আছে। আচ্ছা, একা থাকলে পরে থাকতে দেন?
না, সিঙ্গেল পার্সন দাদা not allow, R foreign guest not allow.
Bangladeshi হয় না? আচ্ছা, আনম্যারিড কাপল?
হ্যালো,
আচ্ছা, আনম্যারিড কাপল অ্যালাউ করেন নাকি?
আনম্যারিড কাপল দাদা এলাউড আপনি করে, তো দুইজন প্রপার আইডি কার্ড এন্ট্রি করি এলাউ।
আচ্ছা, বুকিং প্রসেসটা আমাকে বলুন, বুকিংয়ের নাম্বার
বুকিং প্রসেসটা আমাদের একটা নম্বর আছে, রিসেপশন নম্বর, ওই নম্বরে আপনি একটু কল করিবে। কল করার পরে আমাদের কথা হবে।
বলুন, নাম্বারটা বলুন কাইন্ডলি।
9938205252, এই নম্বরে একটু কল করিবে।
আচ্ছা
এই নম্বরে কল করার পরে আপনি একটু আমাদের হোয়াটসঅ্যাপ দিয়ে যোগাযোগ হবে। হ্যাঁ, তারপরে আমি একটু রুম ছবি পিকচার পাঠাবে, তারপরে দেখি যদি সব কিছু ভালো লাগবে তাহলে আপনি বুকিং করবেন।
আচ্ছা,
আপনি তো বুকিং করে প্রসেসটা আমি হোয়াটসঅ্যাপ দিয়ে বলে দেবে। তারপরে আপনার ওই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ দিয়ে ফোনপে নম্বর, গুগল পে নম্বর দিয়ে দেবে। আপনি প্রপার যতটা রুম লাগবে ওয়ান ডে ভাড়াটা দিলে আমি বুকিং দেখে আপনি প্রসেসটা আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপ দিয়ে পাঠাই।
আর check in check out time কীরকম আছে?
আমাদের চেক ইনটা দাদা সকাল 8টা চেক ইন, তারপর সকাল 7টা চেক আউট।
আচ্ছা।